গভীর ষড়যন্ত্রের আধার নেমেছে মক্কার বুকে। বহুদিন ধরে তারা নীরবে বুনেছে একের পর এক ষড়যন্ত্রের জাল। আজ রাতে সেই জাল টেনে ধরা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে হায়েনার দল। এবার তাকে হত্যার সকল আয়োজন সম্পন্ন। আগামীকাল ভোরের আলো ফুটলেই তারা শহর জুড়ে মেতে উঠবে বুনো উল্লাসে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিহত হয়েছেন বলে। এই খবর ছড়িয়ে দিয়ে তারা পৈশাচিক আনন্দে মুখরিত করবে মক্কার আকাশ বাতাস। কিন্তু তারা কি ভেবেছে মহান আরশের একচ্ছত্র অধিপতি এ তদ্বিষয়ে বেখাবর? তিনি তো সাত আসমানের ঊর্ধ্বে থেকে মহাজগতের প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছেন পুঙ্খানুপুঙ্খভাবে। তিনি নির্ধারণ করেছেন অন্য এক পরিকল্পনা। তিনি তার প্রিয় বন্ধুর জন্য রচনা করেছেন বিশেষ নিরাপত্তার ছায়া। আসমান থেকে বিশ্বস্ত ফেরেশতা জিব্রাইল আমিন নেমে এলেন এক গুরগম ফরমান নিয়ে। হে নবী, আপনার রব আপনাকে এই শহর ত্যাগ করে হিজরতের নির্দেশ দিয়েছেন। গভীর রাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। শত্রুর চোখে ধুলো দিতে প্রিয় চাচাতো ভাই আলী রাকে নিজের বিছানায় শুইয়ে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে বেরিয়ে পড়লেন। সাথে রয়েছেন দীর্ঘদিনের পরীক্ষিত বিশ্বস্ত সঙ্গী সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু। নিঃশব্দ পায়ে মক্কার অলিগলি পেরিয়ে দক্ষিণ দিকে ইয়ামানের পথে যাত্রা শুরু করলেন। কিন্তু দক্ষিণে কেন? তাদের গন্তব্য তো উত্তর দিকের ইয়াসরিব, মদিনা। বাইয়াতে আকাবার তিনটি বৈঠকে তো এমনটাই ইঙ্গিত দেয়া হয়েছিল। তাহলে হঠাৎ কেন এ পথ পরিবর্তন? এটি একটি কৌশল, দিকভ্রান্ত করার কৌশল। কারণ তিনি জানেন নিশ্চিত শত্রু তাদের পিছু ধাওয়া করবে। তাই শত্রুকে বিভ্রান্ত করতেই এই অভিনব কৌশলের অবলম্বন। অতঃপর গারে সাউরে কয়েকদিনের অবস্থান শেষে নিরাপদ মুহূর্তে তারা দিক পরিবর্তন করে ইয়াসরিবের পথে রওনা হলেন। এই হল নববী হিজরতের এক ঝলক, কৌশল, প্রজ্ঞা ও অটল ইমানের অপূর্ব সমন্বয়। নাবি জীবন তথা সিরাতের এরকম প্রতিটি ঘটনার অন্তরালে লুকিয়ে আছে হিকমার অফুরন্ত ভাণ্ডার, একাডেমিয়ার ভাষায় যাকে বলা হয় ফিকহুস সিরাহ। সুতরাং তাওয়াক্কুল মানে নিছক বসে থেকে ভরসা করা নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা দেখে সর্বোচ্চ প্রজ্ঞা ও কৌশল প্রয়োগ করাই হচ্ছে প্রকৃত তাওয়াক্কুল। তাই আসুন আমরা গভীর অন্তর্দৃষ্টি দিয়ে নবীজীবন তথা সিরাত অধ্যয়ন করি, সিরাতের সৌরাল্যে আলোকিত হই, ফিকহুস সিরার প্রজ্ঞায় সমৃদ্ধ হয়ে জয় করি দুনিয়া ও আখিরাতের প্রতিটি সোপান।